আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা গত ভিডিওতে আমাদের যে ক নাম্বার পতিত জমির পরিমাণ বের করতে বলা হয়েছে আমরা সেটা বের করছি। ওইটা ছিল আমাদের এক নাম্বার পদ্ধতি। এখন আমরা যে পদ্ধতি বের করব সেটাও অন্য একটা নিয়ম, সেটাও হবে। তো আমরা শুরু করে দিই। তবে এই নিয়মটা আমার থেকে মনে হচ্ছে সহজ, তবে অনেকে এই নিয়মটা বোঝে না, না বুঝলে সমস্যা নাই, ওই নিয়মে করতে পারবা। ওইটা আমার প্রথম ভিডিওতে দেওয়া আছে। তো আমরা শুরু করে দিই। আমাদের কি দেওয়া আছে? একজন কৃষক তার 250 শতাংশ জমির 8 ভাগের 3 অংশ জমিতে ধান এবং 12 ভাগের 5 অংশ জমিতে সবজি চাষ করলেন এবং বাকি জমি পতিত রাখলেন। এখন আমরা কি করব? পতিত জমির পরিমাণ বের করতে বলছে আমাদেরকে। তো আমরা সিম্পলি লিখে ফেলবো। কি লিখবো আমরা? দেওয়া আছে কি ধান এবং সবজির পরিমাণ দেওয়া আছে। তো আমরা ডিরেক্ট লিখে ফেলি। আমরা এখানে টাইম পাস না হওয়ার জন্য আমরা ডিরেক্ট লিখে ফেলি। কি লিখবো আমরা? ক নাম্বারটা দেওয়া আছে ধান চাষ করলেন 8 ভাগের 3 অংশ জমিতে, সবজি চাষ করলেন কত? 12 ভাগের 5 অংশ জমিতে। সুতরাং ধান ও সবজি চাষ করলেন কত শতাংশ জমিতে? মোট, এটা আমরা মোট বের করতেছি। মোট মানে কি করা? যোগ করা। তো আমরা এখানে মোট লিখে দিতে পারি। সুতরাং এর আগে মোট ধান ও সবজি চাষ করলেন কত শতাংশ জমিতে, যোগ করার পর যেটা বের হবে সেটাই 8 ভাগের 3 যোগ 12 ভাগের 5 অংশ। এখন আমরা এখানে অংশ করতেছি। কেন অংশ করতেছি? কারণ আমাদের অংশ হিসেবে দেওয়া আছে এই জন্য। এখন আমরা ধরে নেব কি সম্পূর্ণ জমি, সম্পূর্ণ জমি এক, এটা আমরা ধরে নিব মনে মনে, এটা আমরা লিখবো না। তো সুতরাং আমরা কি লিখব? আচ্ছা, আমরা এটা আগে যোগ করে দিই। 12 এবং 8-এর লসাগু কত হয় এটা বের করে ফেলি আমরা এক পাশ দিয়ে। 4 6 2 2 3 3 4 24। 12 এবং 8-এর লসাগু হচ্ছে 24। হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, 3 8 24, 3 তিরিকা 9, 12 দুগুণে 24, 5 দুগুণে 10 অংশ যোগ করে দিব 24 ভাগের 19 অংশ। সুতরাং পতিত জমি কত হবে? 1 বিয়োগ 19 ভাগের 24 অংশ। এখন আমরা অংশ কেন লিখতেছি? আমরা অংশ লিখতেছি কারণ হচ্ছে আমরা 1 থেকে বিয়োগ করতেছি, কারণ আমরা জমিকে মনে মনে এক ধরে নিছি। আমরা এখনও 250-এর কাছে যাইনি এই জন্য। তো আমরা 24 বিয়োগ 19, আমরা জানি ভগ্নাংশের লসাগু কীভাবে করতে, বিয়োগ কীভাবে করতে হয়।
24 কত? 24 ভাগের 5 অংশ। এখন আমরা অংশ লিখতেছি কারণ আমরা পুরো জমিটাকে সম্পূর্ণ এক অংশ ধরে নিয়েছি এই জন্য। এখন আমরা কি করব? এখন আমরা 250-এর কাছে যাব। সুতরাং পতিত জমির পরিমাণ, পতিত জমির পরিমাণ কত? 250 এর কত অংশ? 24 ভাগের 5 শতাংশ। এখন কেন শতাংশ হবে? কারণ আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে 250 শতাংশ, এই জন্য আমরা শতাংশ। এখন আমরা কাটাকাটি করব, 24কে 12 দিয়ে 2 দিয়ে যাচ্ছে এবং 250কে 2 দিয়ে যাচ্ছে, 125। এখানে আছে 125 এবং উপরে আছে কত? 5। 125 গুণ 5 বাই কত? 12 শতাংশ। গুণ করলে কত হয়? 5 5 25, হাত আছে 2, 5 2 10 আর 2 হচ্ছে 12, 2 হাত আছে 1, 5 1 5 1 6। এটাই আমাদের অ্যান্সার। এখন যেহেতু আমাদের এটা অপ্রকৃত ভগ্নাংশ আছে, আমরা এটাকে প্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব, সরি আমরা এটা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাব, কারণ অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের হর ছোট হয় লব বড় হয়, আর লব বড় মানে কি, ওইটার মান পূর্ণ সংখ্যায় আসবে, পূর্ণ সংখ্যা যে সমস্ত থাকে সেটাই হচ্ছে পূর্ণ সংখ্যা। আমরা বের করে ফেলি, 5 12 60, 24 1, কত হচ্ছে আমাদের অ্যান্সার? 52 সমস্ত 12 ভাগের 1 শতাংশ। তার মানে আমাদের ওই যে আমরা প্রথম পদ্ধতিতে বের করছি ওইটারও অ্যান্সার কত আসছে? 52 সমস্ত 12 ভাগের 1 শতাংশ, এটারও 52 সমস্ত 12 ভাগের 1 শতাংশ। তার মানে আমাদের দুইটা নিয়মেই আমাদের ঠিক আছে। আমরা যে নিয়মটা পছন্দ করি বা যে নিয়ম আমাদের বুঝতে সুবিধা হয় সেটাই আমরা ফলো করবো। Thank you সবাই।